বেটা আগে আমি বাচ্চা লই। ও ভাই, ও ভাই রে, আবার তুইও আসছস? তা তোর গাড়ি তো আগুন লাগাই দিব। ওকে ফাইন। দেখো ড্রাইভারের অবস্থা, ওরে কিভাবে বেঁধে রাখছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel gaming hunt. বন্ধুরা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি তানভীর চলে আসলাম জিটিএ ফাইভ এর আরো একটি এপিসোড নিয়ে। তো আমরা যাব এখন ট্রেভরকে বাঁচাতে, কারণ ট্রেভরকে কিছু মাফিয়া সন্ত্রাসীরা তুলে নিয়ে গেছে। তো ওরা নিয়ে গেছে ভাই গহীন মানে পাহাড়ে। তো সেখানে যাইতে হলে তো আমাদের হেলিকপ্টার লাগবে, গাড়িতে যাওয়াটা একটু মানে প্রবলেম, আর যাইতে গেলে দেখা যাবে যে মাইরা দিচ্ছে তারা সন্ত্রাসীরা। তো আমাদের হেলিকপ্টার লাগবে। আর লেস্টার বললো হেলিকপ্টার কোথায় আছে, হেলিকপ্টার নিয়ে যেতে হবে, আর হেলিকপ্টারটা প্রথমে আমাদেরকে চুরি করতে হবে।
ওকে।
তো বন্ধুরা চলো আগে হেলিকপ্টারটা চুরি করি, তারপরে আমরা ট্রেভরকে বাঁচাতে যাব। আর দেখো আমার প্রিয়াস গাড়িটা, ওটা কিন্তু রেড কালার ছিল, আমি এটাকে আবার প্যারট কালার, টিয়া কালার করছি। দেখো দেখতে ভালোই লাগতেছে ভাই। আমি কিন্তু আমাদের দেশে প্যারট মানে এই টিয়া কালারের কয়েকটা প্রিয়াস দেখছি, সেজন্য আমি এই কালারটা করছি। আমার থেকে মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ না। তো চলো বন্ধুরা আগে আমরা হেলিকপ্টারটা চুরি করে ফেলি। আমাদের কোথায় যেতে হবে? ওকে হেলিকপ্টার এই জায়গায় আছে, লেস্টার আমাদেরকে বললো। তো চলো। আর দেখো গাড়িটার কোনো শব্দই নাই ভাই, একটু মানে টান দিলে তখন শব্দ আসে। তো বন্ধুরা তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। এমনিতে কোনো সাউন্ড নাই, দেখছো? দেখো এমনিতে কোনো সাউন্ড নাই, জাস্ট গাড়িটা একটু দেখো রান করছে, এইবার সাউন্ডটা আসতেছে। এ গাড়ি মারিস না। আর ভিতর থেকে চালাতে ভাই আসলে সেরা লাগে। দেখো ইন্টেরিয়রটা, আর ভালো ইন্টেরিয়র করছে, খারাপ না, চলে। তো চলো আমরা যাইতে থাকি। এই তো রানিং হলে তারপর আওয়াজটা হয়। হাইব্রিড গাড়ি মনে হয় এমনই, ব্যাটারি তো আর মোটর আওয়াজ কম। ভাই কারো এই কালারের গাড়ি নেই, দেখো পুরো লস স্যান্টোস সিটিতে শুধু আমারই এই কালারের গাড়ি।
আচ্ছা।
আর এই পিএস লাইটগুলো আমার থেকে অস্থির লাগে। দেখো লাইটগুলো কেমন জানি, পিসেরটাও সামনেরটাও। আজকে রাস্তাঘাট এরকম খালি খালি, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, কারণ হচ্ছে যে ভাই এরা যদি আবার ট্রেভরকে যদি মেরে টেরে ফেলে, আর মেরে টেরে ফেললে ওই গ্যাং রে ভাই খতম করে দিব, কোনো টেনশন নাই, মারতে পারবে না। আমরা এর আগে পৌঁছে যাবো। ওরা বান্ধি রাখুক কিছুক্ষণ। আর ট্রেভরও একটু তেরা, ওর একটু শিখা উচিত, ওরা বান্ধে রাখুক, ঠিক আছে? দেখো অন্ধকারের মধ্যে কেমন লাগতেছে, ও বেশি অস্থির লাগে সেই।
একটা ড্রিপ দিয়ে। ও নো নো নো, ও মারে, এই বেটা ময়লার ট্রাক। আরে দেখছো বাম্পার ছুটে গেছে। ইস, বেশি পদ্মারি করতে গেলে এমনই হয়। ব্যাপার না, এটা আমরা ঠিক করে ফেলবো। সব দেখ কি একেবারে কাটায় কুড়ায় চালায়, এটা কোনো বিষয়ই না। টানে না, এই যে ড্রিপ দিয়ে ঘুরাবো, ঠিক আছে? আমরা তো অন্য লেভেলের ড্রাইভার, ঠিক আছে? এই দেখছো দেখছো দেখছো, ওই দেখো কি অ্যাকশন করে ঘুরাইছি, দেখছো? আমরা অন্য লেভেলের ভাই। আরে হেলিকপ্টারের কাছাকাছি তো চলেই আসছি। এদিক কি কে কে গাইল দিছে মনে হয় আমারে। ওই দেখ এরা কি করতেছে কোনার ভিতর, দেখো কোনার ভিতর কি, ও কি অ্যাকশন করে খাড়াইছে। একজন বিড়ি টানে, ও চুপি চুপি বিড়ি টানা হচ্ছে। দাঁড়া, ও দিলাম বইরা। আহা আহারে, কিন্তু এরা তো পুলিশে কল দিয়ে দিছে ভাই লগে লগে। ও পুলিশ পিছে আছে নাকি? এটা কে লালটা দেখাচ্ছে, এটা পুলিশ না? আচ্ছা এই বেটা আবার বাইরে এসে আমার মারার জন্য। হ্যাঁ আয় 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 আয়, এই যে গুলি দেখা তো শেষ, মানে গুলি দেখে ভেগে গেল সে। একটা গুলি করছি খালি, মরে নাই, শালায় দৌড়ায় পালাই গেছে। আরে আমার গাড়ি তো, আহারে নতুন কালারটাই নষ্ট করে দিতেছে। আচ্ছা আমরা এদিকে চলে যাই। এখানে একটা পার্কিং এ হেলিকপ্টার রাখা আছে, জানি না কোন বলে পার্কিং এর মধ্যে হেলিকপ্টারটা রাখছে। ওই দেখ কি সুন্দর লাগতেছে গাড়িটা। ও ভাই নিচে দিয়ে লাইট গুলো দেখছো ভাই, জোস না, সেই লাগতেছে লাইট গুলো। ও ওই দেখ, আরে একটা লাইট জ্বলে না রে, ভেঙে গেছে, একটা লাইট জ্বলে না। কোন দিকে রাখছে হেলিকপ্টার আমি তো খুঁজে পাইতেছি না। আর উপরে কিভাবে উপরে উঠবো এত উপরে আমি জানি না ভাই। এ দাঁড়া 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 দাঁড়া, ওই সাইডে রোদ দেখা যাচ্ছে, তার মানে এই দিক দিয়ে উঠতে হবে। দেখি এদিক দিয়ে নাকি। দেখো কত বড় পার্কিং। এই তো হেলিকপ্টার পেয়ে গিয়েছি, হেলিকপ্টার হেলিকপ্টার পাই গেছি, নাইস ভাই।
अबे साले।
আমরা আগে আমাদের প্রিয়াসটা ঠিকভাবে পার্ক করে নিই, তারপরে হেলিকপ্টার উঠবো, নাইলে আবার আমার গাড়িটা হারাই যাবে, চুরি হয়ে যাবে। তো আমরা সুন্দরভাবে আগে গাড়িটা পার্ক করি। এটা কি একটা ভ্যান, এটার পাশেই পার্ক করি, খুব সুন্দর। এ হেরে বামপারটা ঝুলে আছে। ওকে ফাইন, পার্ক হয়ে গেছে। এখন আমরা হেলিকপ্টারে উঠে পড়বো।
Nice. ও জোস হেলিকপ্টার দেখছো, সেরকম। ওহো নাইস ম্যান, স্টার্ট। এখন আমরা ট্রেভরের প্লেসে যাব, ওকে যেখানে আটকে রাখছে। ও আমি এখন ভালো হেলিকপ্টার চালাতে পারি ভাই। তো চলো ট্রেভরের প্লেসে। ভাই দেখো কি বেশি লড়তেছে না, দাঁড়াও আমাদের এখন কোথায় যেতে হবে ট্রেভরের প্লেসটা। ওরে বাবারে দূর আছে, তবে হেলিকপ্টারের জন্য বেশি দূর না, বেশি সময় লাগবে না, আমরা যাই। ও পুরো শহরটা দেখতে দেখতে যাব। ভাই আমি প্যারাশুট নিছি তো, নাহলে আরেক ঝামেলা। আরে ভাই তাড়াতাড়ি চল, ট্রেভররা না জানে মাইরা ফেলে আবার। উফ, হেলিকপ্টার থেকে লস স্যান্টোস শহরটা কত সুন্দর লাগে দেখো। হেলিকপ্টার থেকে ভিতর থেকে চালাই দেখো, ও কি ফিল ভাই। কিরে এখানে কি গোলা বারুদ আছে নাকি? এই কোনো গুলি টুলি মারা যায় কিনা? ও ভাই কিরে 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 গুলি মারে, আয় হায় হায় স্টার উল্টে গেছে। তো কিরে ভাই আমার হেলিকপ্টারে গুলিও আছে, যাক ভালো, কিন্তু আমি এটা ইউজ করবো না ভাই, এটা টার্গেট ঠিক নেই। দেখা যাবে যে এনিমিকে মারতে গিয়া ট্রেভরের গায়ে গুলি পড়ে গেছে, তাইলে আরেক ঝামেলা। হ্যাঁ কোন পাহাড়ের চিপায় রাখছে ট্রেভরের কে জানে। উফ এই প্লেসটা তো সেই, এই যে পানি দেখি একটুখানি ছোঁয়া দেওয়া যায়, এই দেখো এখানে পানি, উফ সেই একটা প্লেস। এই সরু ঝর্ণা দ্বারা, বাহ আমরা পাহাড় দেখতে দেখতে যাচ্ছি, সেই ফিল হচ্ছে। বাবারে বাবা অনেক দূর, দেখি আর কত দূর, আর কাছেই চলে আসছে, বেশি দূর না। আরে এটা কি, এটা তো বাদ দিছে নাকি এই পানিতে বাদ? এই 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 এখানে আবার কতগুলো লোক আছে। ওরে প্লেসটা তো আমি কখনো আগে দেখি নাই, সুন্দর তো। পুরো পানিটা বাদ দিয়ে রাখছে এই রাস্তাটা দেখো। আরে ভাই দেখাইতে পারতেছে না ভালো মতো, এবার দেখাই। এই দেখো জোস না, ঘরও আছে দেখি এখানে, সুন্দর সুন্দর প্লেসটা অনেক জোস। দেখি এখানে আমরা ট্যুরে ট্রিপে আসবো। আগে চলো আমরা এই এখানে একটা হেলিকপ্টার ল্যান্ডের ইয়াও আছে, এই তো সুন্দরভাবে এখানে হেলিকপ্টার ল্যান্ড করা যাবে, কিন্তু দরকার নাই, আমরা আরো জোসভাবে ল্যান্ড করব। দেখো আমাদের হেলিকপ্টার নিচে নামানোরই দরকার হবে না, এমনভাবে ল্যান্ড করবো, ঠিক আছে। এ আমরা তো কাছাকাছি চলে আসছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সামনে যাই। ওই যে ওই যে দাঁড়াও দাঁড়াও, কতগুলো গাড়ি দেখতেছি। সাবধান সাবধান সাবধান, যে কোনো মুহূর্তে এরা গুলি করতে পারে। এই যে এই যে আমরা আরো উপরে কিছুক্ষণ থাকি, এরা যাতে আমাদেরকে বুঝতে না পারে। তাই আমরা খুব সাবধানে যাব, যাতে ওরা আমাদেরকে বুঝতে না পারে, তাহলে কিন্তু আমাদের উপর গুলি চালাবে, ঠিক আছে? তারাও আমরা দেখি ট্রেভরকে দেখতে পাই কিনা। এই যে এই যে নিচে আছে, নিচে আছে রে ভাই, নিচে আছে। সাবধান সাবধান সাবধান। এ আমার হেলিকপ্টারে ক্র্যাশ করবো। অলরেডি গুলি করা শুরু করছে ভাই রে ভাই। আর উপরে উঠে যায়, উঠে যায়, উপরে, উপরে, উপরে। ভাই গুলি করা শুরু করে দিছে এত উপর থেকে। ও ভাই, এটা তো মানে ডেঞ্জারাস সন্ত্রাসী রে ভাই। খাইছি রে খাইছি, গুলি খাইছি। আরে হেলিকপ্টার এখনো কন্ট্রোলের বাইরে হয়ে গেছে। হ্যাঁ দাঁড়াও, একটা সিস্টেম করতে হবে। এখনো গুলি করে যাচ্ছে এরা ভাই, বুঝে গেছে রে ট্রেভরে বাঁচাতে আসছি, এরা বুঝে গেছে। দেখি এই যে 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 এখানেও কিছু আছে, এখানেও কিছু আছে। দেখি কিভাবে কি করা যায়। খুব খারাপ অবস্থা। আমি প্যারাশুট দিয়ে নামবো, আরো উপরে উঠে যাই আমি, আরো উপরে উঠে যাই। ওকে ফাইন, এবার জাম দিই। বন্ধুরা ট্রেভর তোমাকে বাঁচাতে আসতেছি। আরে বেটা আগে আমি বাচ্চা লই। ও ভাই, ও ভাই রে, গুলি, ওই তো গুলি করতেছে ভাই। আমি এখান থেকে আগে গুলি করি। কই শালারা কই কিরে, আমি দেখি নাকি? ও ভাই আমি নামার লগে লগে তো এরা আমার গুলি করবে। ও ওই যাইতাছি আমি। ও ভাই গুলি করতেছে অলরেডি। আরে এখানে কেন নামতাছি? আরে এখানে কেন? আর উপরে। এ রে ভাই, এ রে কোথায় নামাই গেছে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ভাবছিলাম ওখানে নামবো। আহ রে উফ, এইখানে নামছি দেখছো। আমি ভাবছিলাম যে মানে প্যারাশুট থেকে নামতে নামতে এদেরকে গুলি করব, দেখছো এরা তো আমার গুলি করতেই আছে মনে হয়। আমি স্নাইপার দিয়ে মারবো। ভালো হয়েছে দিকে নামছি। দেখো দেখ কি করে, এরা তো বৃষ্টির মতো গুলি করতেছে ভাই, ভয়ঙ্কর অবস্থা।
কই শালারা কই? এটা কাদের গাড়ি? ওই যে ওই যে ওই বাঘ বাঘ এ গুলি করতেছে। ও ভাই, ওই ওই ও ভাই, ও ভাই রে ভাই, আমার লাইফ অবস্থা বারোটা বাজাই দিয়েছে। কি রে ভাই, এরকম ভাবে গুলি করতেছে কেন? ভাই রে ভাই, আমি আমার স্নাইপারটা নিয়ে নিই। এই তো আমি আমার স্নাইপারটা নিয়ে নিলাম। এরা যেভাবে বৃষ্টির মতো গুলি করতেছে সম্ভব না ভাই, এদেরকে দূর থেকে মারতে হবে। আবার এখানে দেখি অনেক জীবজন্তু আছে, যে কোনো মুহূর্তে হামলা হইতে পারে। বাইরে ভাই, এই দেখো না গুলি বৃষ্টির মতো ছুটতেছে, মানে এত গুলি কেন ওদের থেকে? দেখি কোথায়, দেখাও তো যাইতেছে না। এই তো, এই তো আস্তে সাবধানে যাই। এ গুলিটা করতেছে কে? ও ভাই, গায়ে যাতে গুলি না লাগে খুব সাবধানে। ফাইন। এদিকে কে গুলি করতেছিল? এই যে এই যে এই যে এই হালায়, এই হালায়। ও নো নো, ও ভাই গুলির কি পাওয়ার ভাই, এত দূরে এসে লাগতেছে। ওরা কি গুলি ইউজ করতেছে ভাই? আর কে? এ হালায় আরেকটা আছে এদিকে মনে হচ্ছে। এই হালায়, আর পিছে ধরে রাখছো এই হালা। গুড, চলো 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 চলো, সাবধান সাবধান। এই আরেক হালা আছে, এটার খবর নাই। চলো আগে আমরা ট্রেভরকে বাঁচাই। কে রে গুলি করে এরকম বৃষ্টির মতো? এই শালার পর তোরে এভাবে বান্দি রাখছে। আহারে কি একটা অবস্থা। ওই কি রে বেটা, তোরে এভাবে বান্দি রাখছে? আয় হায় রে, দেখো ট্রেভরের অবস্থা, ওরে কিভাবে বেঁধে রাখছে ভাই। এ মন মনে যেন মন খারাপ করে বসে আছে। হ্যাঁ এ বেটা উঠ উঠ, না রে তোরে মাইরা দিব বেটা, তুই বেটা গুন্ডা হইছিস বেটা, তোরে এইভাবে করে বুঝলাম না, তোরে এইভাবে উঠে আনছে, এটা কোনো কথা?
You should get some help with that personality.
দেখি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি উঠ। দাঁড়াও ভাই, ও উঠতে পারবে না, আমরা ওর দড়িটা খুলে ফেলি। ওকে বন্ধুরা, ট্রেভরকে ছুটাইলাম। এই দেখো, এতক্ষণে ওকে চেয়ারে দড়ি টড়ি বাইন্দা বসা রাখছিল। কিন্তু ভাই একটা জিনিস এতক্ষণে আমি খেয়াল করলাম যে ভাই নিশান এক্সট্রেল দেখো, দুইটা নিশান এক্সট্রেল। ও ভাই, একটা হোয়াইট একটা ব্ল্যাক কালার। দেখছো এই মাফিয়ারা নিশান এক্সট্রেল ইউজ করে ভাই। R one five, G S X R সব আছে এখানে। আবার দেখি হাইয়েস্ট আছে দুইটা। Nice nice. এই দাঁড়া দাঁড়া, ও বাইরে ভাই, এই মাফিয়ার আরেক সদস্য দেখছো এক্সট্রেল নিয়ে আসছে। বাইরে ভাই, ভাগ্য ভালো আবার গুলি করে নাই, মনে টানের সাথে চলে যেতেছিল। ওরে ভাই, তো তাড়াতাড়ি ভাই এরিয়া থেকে ভাগি, এখানে তো অবস্থা বেশি ভালো দেখতেছে না। এটা কি? ও চেয়ার একটা, সব মরে গেছে। আচ্ছা চলো আমরা কোন এক্সট্রেলটা নিব, এটা নিয়ে ফেলি নাকি? এটাই ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, এই হোয়াইট কালার এক্সট্রেলটা নিয়ে আমরা যাই বাসার দিকে। ওকে ট্রেভর, উঠে পড়ো। আমরা সুন্দর নিসান এক্সট্রেলটা নিয়ে এখন বেরিয়ে যাব। হাই দেখো লাগতেছে কি ভাই গাড়িটা, আসলে অস্থির। ও লাইটগুলিও সেই অনেক জোস করছে। সর বেটা, আমার বন্ধুরে বেটা আটকে রাখছস তোরা এতক্ষণ, চিনস। কি সুন্দর মতো এদিক দিয়ে বাগি। এ কোন হালায় আবার ইয়ে করতেছে, গুলি করতেছে কে? ওই দেখো এখানে একটা দেখছি, দাঁড়া আর একটা গ্রেনেড মাইরা দি। মর শালা মর মর। ও দাঁড়া, এ এই মগা মগাগুলারে দি, শালার ফুটগুলা মর। কি রে মরে না কে? আ মরতেছে না, এ আরো রিলোড করতেছে। দাঁড়া তোরে পাইছি, তুই বেশি মারতেছস কি রে? না বন্দুক দিয়ে গুলি করতে হবে এগুলো, বুঝছিস? উল্টা আমি আর পুলিশ আমার এই গুলির জন্য খুঁজতেছে। এটা কি? এটা মাইরা দি, সব আগুন আগুন ধরাই দিব, আগুন ধর। আরে অদ্দূর পর্যন্ত যাচ্ছেই না, এ আশেপাশে পুলিশ চলে আসছে। জাস্ট ওয়েট ভাই, আমি এটা চাপা দিয়ে যাবো গা। শালার পর শালা, ওই তো পুলিশ চলে আসছে ভাই। আমার বন্ধুর এখানে আটকে রাখছে, পুলিশ ধরতে আসছে আমারে, কি অদ্ভুত। চার বেড়া, আরে গাড়িটা নিতে নিতে দেখো রক্তমক্ত লাগে গেছে রে। আয় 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 পুলিশ আয়। একে আমার বাসার লোকেশনটা কোথায়? ওরে বাবা রে, দূরে আছে। সমস্যা নাই, এইসব পুলিশ টুলিশ গোনার টাইম নেই। ওই সর বেটা, নিশান এক্সট্রেল নিয়ে ভাগতেছি, বুঝতে হবে। দেখো ভিতরে ইন্টেরিয়রটা পুরাই এক্সট্রেলের মতো। ও ভাই, এক্সট্রেলের এসি প্যানেল ট্যানেল মানে ও নো, এসি প্যানেল স্টিয়ারিং সব এরকম। জোস জোস জোস। দেখো কই পুলিশ কই? এর দূরে দেখো পুরা ধুলার ধুলা, এ দেখো পুরা ধুলা কইরা দিছি ভাই। বাগি, দেখা যাক পুলিশ আমাদেরকে ধরতে পারে কিনা। এতক্ষণ যে মানে আমার ফ্রেন্ডরা আটকে রাখছে তখন পুলিশের কোনো খবর নাই, এখন মানে আমি বাঁচাইতে আসছি, এখন আইছে পুলিশ শালা। হ্যাঁ কি রে, এখানে কি এগুলি কি বাড়ার গাড়ি নাকি? এগুলি দাঁড়ায় আছে কেন এমনি?
কি কি কিসে? আয় আয় দাঁড়া, এ গুলি করতেছে, দাঁড়াও। এখন পুলিশে এমন ডস দিব, একবার নামবো একবার উঠবো।
One nasty fuck.
ওই দাও আবার নামবে। আয়, আরেকটা গাড়ি আসছে পুলিশের,
You define everything that's wrong with
যা একটা মাইরা দিছি, বাগি। ও ভাই থ্রি স্টার পড়ে গেছে, এই তো পড়ছি বিপদে। এ মর মর শালাপুত সর। ওই দেখো আমি রং ওয়েতে ঢুকে গেছি, রং ওয়েতে ঢুকে যাওয়াতে মানে বিপদটা ঘটছে। দাঁড়া, আমি তো আমার গুলি খুঁজে পাচ্ছি না।
Police business, move!
কে রে গুলি করস কে? দেখি আমি রাইট ওয়েতে চলে যাই। আরে আমার গাড়ির অবস্থা দেখো, বাইঙ্গা চুঙ্গা শেষ। কই পুলিশ কই? একটা ড্রিপ দিয়া ঘুরি। ওই দেখো কি ড্রিপ দিছি দেখছো, সেই এত বড় গাড়ি দিয়ে ড্রিপ। দেখি থ্রি স্টার উড়াইতে পারি কিনা। সামনে তো আছে পুলিশ, ওই দেখো সামনে দাঁড়ায় আছে। ও ভাই এটা কেমনে মারলাম ভাই রে ভাই, মানুষটা কেমনে মরলো? আমি ড্রিপ দিতেছি, এর সামনে পড়ে গেছে। আসলে আমার দোষ ছিল না, কিচ্ছু করার ছিল না। ওই যে পুলিশের গাড়ি, এ শালা, এ রে গাড়ি পুরা সব ছুইটা মুইটা গেছে। দৌড়াইস না, দৌড়াইস না, দৌড়াইস না ভাই, আর পুলিশের পিছে থাকা যাবে না। এবার আমার স্পিড ভাবে বাঁকতে হবে। অনেক হয়েছে, অনেক হয়েছে। ও ও ও
Concentrate, eh?
ওই দাও দাও পুলিশে করে শালা করে শালা।
Shit!
ওই ওই দেখো এ ট্যাক্সিওয়ালা কেমনে চালাইতেছে, কি রে এ এমনি গাড়ি চালাইতেছে কেন? এই মগা সর, তোর জন্য তো বেটা আমি কট খাই যাবো।
Little miscalculation there.
বেটা ওই ভাগবো, এই পুলিশের যন্ত্রণায় মানে বিরক্ত লাগে। ওই দাও, ওই দেখো লাগতেছে টাটা ন্যানো, এটা আইস হচ্ছে দূরে একটা গাড়ি।
Menace.
স্যার ওই মইরাও গেছে ভাই, ধাক্কা খাই মইরাও গেছে। হে দাঁড়াইছো না, ঠিক আছে, আমি তো বন্দুক সেট করতেছিলাম। দাঁড়াও তোম করে একটা এ একদম আগুন লাগাই দিছি। ভাগ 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 শালা, আবার গুলি করছ আমারে ফাজিল।
Would you look out?
বাঘ বাঘ বাঘ, আমার গাড়িতে আগুন লাগিয়ে যাবো আবার। ও ভাই, ওই দেখ এদের গাড়িতে আগুন লাগাই দিছি, দেখছো? তারা ভালো করে মনে হয় তোমরা দেখতে পারো নাই, আমি আবার ভালো করে দেখাই। ও ভাই থ্রি স্টার, কি আবার তুইও আসছস? তা তোর গাড়িতে আগুন লাগাই দিব? ওকে ফাইন। দেখো গাড়িতে আগুন লাগাই দিছি, কিন্তু এরা বাঘে, দেখছো ভাই? আমি তো আরো বিশ্রী অবস্থা করে ফেলছি। দেখি এখান দিয়ে কোথায় যায়। ওহো কি একটা জাম দিলাম। হ্যাঁ আয় হায়, সাসপেনশন টাসপেনশন সব ভেঙে গেছে ভাই, কিচ্ছু গাড়ির অবস্থা তো বারোটা। ওই যা খাইছি একটা বাড়ি, এক্সটেল আর এক্সটেল নাই রে। এটার অবস্থা মানে কি হয়ে গেছে বুঝতেছি না, পুরা লক্কর চক্কর গাড়ি হয়ে গেছে। দেখি না ফোর স্টার হয়ে গেছে ভাই, আমি স্টার কমাইতে হবে, কিছু করার নেই। দৌড় দৌড় ভাই, অনেক কষ্টে দুইটা স্টার কমাইছি। দেখো এখনো আমার মাইরে যেতেছে ভাই, কেন মারতেছো পিছন দিয়া? আমার গাড়ির অবস্থাটা দেখো একটু, কিচ্ছু নাই। সমস্যা না, আমি ম্যাজিকের মতো গাড়ি ঠিক করে দিব, কিন্তু এ হালাগুলার আগে দৌড়াই লই। আয় হাই রে, এটা চাক্কা তো মনে হয় ঢুকে যাইতেছে। এই সর, সামনে দিয়ে আসি, পারাপারি করতেছে। আরে ভাই রে ভাই, ওই সন্ত্রাসীদেরকে মারতেও আমার এত সময় লাগে না, এই পুলিশের দৌড়াতে যত সময় লাগে, যন্ত্রণা।
Would you look out?
বাইরে ভাই, অনেক কষ্টে পুলিশে ছুটাইছি, অনেক কষ্টে। দেখো গাড়িটার অবস্থা কি, আগে আমাদের গাড়িটাকে ঠিক করতে হবে। দেখো দেখি গাড়িটা আগে ঠিক করি। আশেপাশে কোনো গ্যারেজ আছে নাকি? আমার বাসার সামনে গ্যারেজ আছে, আগে গাড়িটা গ্যারেজের মধ্যে একটু ঠিকঠাক কইরা তারপরে বাসার দিকে যাব। কি হইছে এখানে? কি হইছে এখানে? একটা ঝামেলা হয়েছে, দেখি কি ঝামেলা। আমরা আবার মানুষের উপকার করার জন্য ব্যস্ত।
Don't be a dick, bro. I'm trying to look out for you. Just give me the keys.
Whatever, Dad.
কি হইছে এখানে? এ দুটোটাই তো মাতাল।
Totally fine. Just had a couple of beers.
What are you talking?
Are you crazy?
এগুলোর পুরাই দিই। হ্যাঁ এ লাগছে লাগছে, পুড়ে গেছে পুড়ে গেছে। আহারে, অদরি তদরি কাউকে রাখবো না, ঠিক আছে? আমরা এখন জায়গা। ওই ওই দেখো কি অবস্থাটা, পুরাই আগুন ধরে গেছে চারিপাশে। ভাই অনেক কাজের তো এই জিনিসটা, এটা পেট্রোল বোমার মতো কাজ করে, বুঝছো? আমাদের দেশে যেটাকে বলে পেট্রোল বোমা আর কি। কফি এত দাঁড়াচ্ছিল, মনটা চায় সব দিকে মারি মাঝে মাঝে। এই বেটা রাস্তা দেখি পার হইতে পারে না, দাম করে সামনে চলে আসে গবেট কোথাকার। ওই দেখো আরেকজন কিভাবে গাড়ি চালাচ্ছে। আমার এই ভাঙ্গা গাড়ির স্পিড দেখছো, মানে কি টান, শর্ট শর্ট।
ওকে, আমরা গাড়ি পুরো ক্লিন করে ফেলছি, দেখো পুরো নতুনের মতো করে ফেলছি। ও লাগতেছে পুরো জোস, ঠিক আছে। এখন আমরা যাব সুন্দর মতো আমাদের বাসায়। পুলিশের ঝামেলাও নাই, গাড়ির প্যারাও নাই, গাড়ি একদম নতুন। আর নতুন একটা গাড়ি আমাদের অ্যাড হয়েছে, নিসান এক্সট্রেইল। তো বন্ধুরা গাড়িটা কেমন লাগতেছে বলো? আমার থেকে তো অনেক বেশি ভালো লাগে। ও লাগতেছে, দেখছো ফগ লাইট গুলিও জ্বলে, জোস না? আর ভিতর থেকে চালাইতেও কিন্তু অন্য একটা ফিল আছে, পুরো real drive feel. Short short দেখো না কেমনে গাড়িটা রাখছে, জায়গাও দিচ্ছে না। ওকে সমস্যা নাই, দেখছো ভিতর থেকে চালাতেও কিন্তু আলাদা একটা ফিল আছে সেই। তো বন্ধুরা আমরা বাসায় চলে আসছি। এই তো ভাই লং মিশন পর আমরা বাসায় আসলাম, খুব পারাপারি প্যারাপেরির পরে বাসায় আসছি। আর তোমাদেরকে আমি গাড়িটা একটু দেখাই দিই, দেখো। তো বন্ধুরা এরকম এই গাড়ি নিয়ে যদি আরো ভিডিও পেতে চাও তাহলে বইলো কমেন্টে। তো আজকের ভিডিও এটুকু পর্যন্তই। Thanks for watching, next ভিডিওতে দেখা হবে, বাই।